কিয়ামতের দিন আপনার আমার বিরুদ্ধে এমন চারজন সাক্ষী দিবে, যাদের ঘুষ দিয়েও কোনোদিন ঠেকাইতে যাবে না। কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহ তাআলা যখন হিসাব নেওয়া শুরু করে দিবে, তখন আমাদের মুখগুলো জাহান্নামকে দেখে মিথ্যা বলা শুরু করে দিবে। তখন আপনার আমার বিরুদ্ধে এমন চারজন সাক্ষী দিবে। নাম্বার 1 হলো, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন জমিন তার উপরের সংঘটিত ঘটনাগুলো প্রকাশ করবে। জমিন সেদিন প্রকাশ করবে তার উপর কি ঘটেছিল। জমিন সেদিন বলবে, আল্লাহ, অমুক জায়গায় অমুক টাইমে এই বান্দাটা, এই বান্দিটা এই গুনাহটা করেছে, আল্লাহ, আমি তার সাক্ষী। 1 নাম্বার সাক্ষী হলো জমিন, 2 নাম্বার সাক্ষী হলো আল্লাহ তাআলা বলেন কিরামান কাতিবিন। আপনার আমার দুই পাশে দুই ফেরেশতা, 2 নাম্বার সাক্ষী কিরামান কাতিবিন। আল্লাহ তাআলা বলেন, আমি দুই পাশে দুই ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। সেদিন ওই কিয়ামতের দিন এই দুই ফেরেশতা আল্লাহ তাআলার কাছে আমাদের নামে সাক্ষী দিবে। নাম্বার 3 সাক্ষী হলো, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। 3 নম্বর সাক্ষী হলো অঙ্গ প্রত্যঙ্গ। সেদিন আপনার আমার এই হাত পা গুলোই সাক্ষী দিবে, এই হাত সাক্ষী দিবে, আল্লাহকে বলবে, আল্লাহ, তুমি হাত দিয়েছিলে, এই হাত দিয়ে সে কোনোদিনও ভালো কিছু ধরে নাই, খারাপ কিছু করেছে। এই হাত দিয়ে অন্যায়ভাবে একজনকে থাপ্পড় দিয়েছে, এই হাত দিয়ে অন্যায়ভাবে অন্যের হক মেরে দিয়েছে, এই হাত দিয়ে। এই পা সেদিন সাক্ষী দিবে, পা বলবে, আল্লাহ, এই বান্দা তবে এই বান্দিটা কোনোদিন ভালো কাজের দিকে যায় নাই, পা দিয়ে সবসময় গিয়েছে খারাপ কাজের দিকে, কোনোদিন ভালো কাজের দিকে যায় নাই। সেদিন এই জিহ্বাটা সাক্ষী দিবে, আল্লাহকে বলবে, আল্লাহ, তোমার এই নাফরমান বান্দা বা বান্দিটা কোনোদিনও এই জিহ্বা দিয়ে ভালো কথা বলে নাই, সব সময় খারাপ কথা বলেছে, কথা দিয়ে কথা রাখে নাই। নাম্বার 3, তাহলে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে হলো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। নাম্বার 4 সাক্ষী হলো আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আর আমাদের সমস্ত বিষয়ের সাক্ষী হলো মহান আল্লাহ তাআলা। 4 নম্বর সাক্ষী হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি সাক্ষী হয়, তাহলে এতগুলো সাক্ষী রাখার দরকার আছে কি? কারণ হলো, আমরা যদি দুনিয়াতে একটা সালিশ অথবা বিচার করি, সাক্ষীর প্রয়োজন হয়। ঠিক সেরকম ভাবে আল্লাহ তাআলা বিচার করবেন, তাদের কি সাক্ষী রেখে দিয়েছেন। আমরা যদি না যেন বলতে পারি, আমরা যদি না এই শব্দটা যদি না বলতে পারি, এজন্যই সাক্ষী দিয়েছে। সেদিন ইনসাফ পরিমাণ বিচার করা হবে। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কেউ যদি কোনো পরিমাণ যদি ভালো কাজ করে, এটাও দেখতে পারবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি কোনো পরিমাণ খারাপ কাজও যদি করে থাকে, এটাও দেখতে পাবে। সেদিন এই মানুষগুলো এমন আমলনামা দেখি বলতে থাকবে, এই কেমন আমলনামা?